সন্তানের কোন আমলে মৃত মা বাবা মাফ হয় খুব সুন্দর এবং প্রয়োজনীয় একটি প্রশ্ন মাসা সন্তানের কোন কোন আমলে মা বাবার উপকার হয় এর উত্তর হলো যে সাধারণত বান্দার নিজের আমল তার নিজের উপকার হয় আল্লাহ বলেছেন মানুষ নিজের জন্য যেটা পরিশ্রম করে কামাই করেছে উপার্জন করেছে আহরণ করেছে এটাই তা আরেকজন তার টাকা কোন দিবে না দিতে পারে না এটা হল সাধারণ কথা কিন্তু মা বাবার ক্ষেত্রে সন্তানের কিছু কিছু আমলের প্রভাব মা বাবার মৃত্যুর পর তাদের উপর পড়ে তার ভিতরে প্রধানতম আমল গুলো সন্তান নিজে যদি ভালো কাজ করে এবং পাশাপাশি বাবা মার জন্য দোয়া করে এইটা বাবা মার জন্য অনেক বেশি উপকার হয় নিজে ভালো কাজ করে বা নামাজ পড়ে হারাম হালাল মেনটেন করে চলে হ্যাঁ মানুষ অধিকার সচেতন থাকে নিজে ভালো মানুষ হওয়ার পাশাপাশি মা বাবার জন্য দোয়া করে এটা মা বাবার জন্য অনেক উপকার আসে

মৃত্যুর পর আমরা চাই যে জীবদ্দশায় আমি মাকে বাবাকে স্নেহ করেছি মমতা দিয়েছি ভালোবাসা দিয়েছি খাবার দিয়েছি আদর আত্ম করেছি কিন্তু এখন তাদের করতে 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 পারতেছি চাই বা জন্য আমরা কি করি দিয়ে দোয়া করাই দোয়া করলে উপকারে আসতে পারে কিন্তু সবচেয়ে বেশি উপকারের কথা আপনি যদি জানতে চান যে সন্তান এর কোন আমনটা মা বাবার সবচেয়ে বেশি উপকার আসে তাহলে আমি বলবো যে নিজে যদি নেকামল যতটুকু পারে করবো পাশাপাশি দোয়া করলো এটা বাবার জন্যে আমরা জানতে সুখ করে আসিস কবরবাসীকে আমি দুনিয়া থেকে চলে আসছি আমন করে নিজের মর্যাদা বৃদ্ধি করার অপসং তো আমার বন্ধ হয়ে গেছে তাহলে এখন আমি আমার এই মর্যাদা বৃদ্ধি যে দেখতে পাচ্ছি এটা কিসের কারণে কোথেকে বলো আমার তো আমল নতুন করে প্লাস করার সুযোগ নেই তাহলে মর্যাদা বৃদ্ধিটা কিভাবে তখন তাকে বলা হবে আল্লাহ থেকে যে তোমার সন্তান দুনিয়াতে যে রেখে আসছো নেক সন্তান ভালো সন্তান সেই সন্তান তোমার জন্য দোয়া করেছে এই দোয়ার ক্লাসরুম নিতে পড়া হয়েছে এই জন্য মা বাবার জন্য সন্তানের যে আমুলটা সবচেয়ে বেশি উপকার করে তা হলো সন্তান নিজে মান মানুষ হবে পাশাপাশি মা বাবার জন্য দোয়া পড়বে আর দ্বিতীয়ত মা বাবার গ্রেট আনসার দেখা করা উপার্জন থেকে দানসা দেখা করবেন এরকম আরো বিভিন্ন আমল আছে কিন্তু সবচেয়ে বেশি যদি বলি আমরা তাহলে এই দুইটা আসে সব কিছুর উপরে দোয়া করা আর দেখা করা আল্লাহ আমাদের মৃত মা বাবা আত্মীয় স্বজনদের জন্য আমাদের পক্ষ থেকে যে করণীয় আছে সেগুলো করার দান করো